Class eight এর সমস্ত ছাত্রছাত্রীকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। গতদিন আমরা উদ্ভিদ কলা সম্পর্কে জেনেছিলাম, আজকে আমরা জানব প্রাণী কলা সম্পর্কে। তার আগে চলো আরেকবার ঝালিয়ে নিই যে কলা কাকে বলে। উৎপত্তিগতভাবে এক এবং একই প্রকার অর্থাৎ একই ধরনের কার্য সম্পন্নকারী কোষের সমষ্টিকে বলা হয় কলা। অর্থাৎ সোজা কথায় অনেকগুলো কোষের সমষ্টি যেটা একটি নির্দিষ্ট কাজ সম্পন্ন করে। হ্যাঁ, তাহলে আরেকবার বলছি, অনেকগুলো কোষের সমষ্টি যেটি একটি নির্দিষ্ট কাজ সম্পন্ন করে। যেমন আমাদের জিভটাও কিন্তু একটা কলা। জীবের কি কাজ না টেস্ট গ্রহণ করা, অর্থাৎ স্বাদ গ্রহণ করা এবং কথা বলতে সাহায্য করা। আগের দিন আমি বলেছিলাম। আবার চোখের কলার কাজ কি না দেখতে সাহায্য করা। তাহলে আশা করি বুঝতে পেরেছো তোমরা। আজকে আমরা পড়বো প্রাণীকলা। এখন এই প্রাণীকলা কয় প্রকারের? প্রাণীকলা চার প্রকারের। কি কি না আবরণী কলা, যোগ কলা, পেশি কলা এবং স্নায়ু কলা। আরেকবার বলছি, আবরণী কলা, যোগ কলা, পেশিকলা এবং স্নায়ুকলা। আজকের ভিডিওতে শুধুমাত্র আবরণী কলা এবং যোগ কলা নিয়ে আলোচনা করব। নেক্সট ভিডিওতে বাকি দুটি কলা নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমটি চলে আসছে আবরণী কলা। এই আবরণী কলা কি না আমাদের দেহের বাইরের একটা আচ্ছাদন হিসেবে কাজ করে। যেমন এরকম জামা পরে আছি না, দেহের বাইরে একটা আচ্ছাদন হিসেবে কাজ করছে, কিন্তু আমাদের দেহের বাইরে আচ্ছাদন হিসেবে কে কাজ করে না আমাদের চামড়া বা ত্বক, তাই তো? তাহলে এটা কিন্তু একটা আবরণী কলা। এছাড়াও আমাদের দেহের মধ্যে বিভিন্ন অঙ্গগুলো যেমন হৃৎপিণ্ড, ফুসফুস, কিডনি, পাকস্থলী, এরকম বিভিন্ন আভ্যন্তরীণ যে অঙ্গগুলো আছে তারও বাইরে একটা আচ্ছাদন হিসেবে কাজ করে। এই কলার কোষগুলো দেখতে কেমন চলো জেনে নিই। এই কলার কোষগুলো একটা ভিত্তি পর্দার উপর এক বা একাধিক স্তরে সজ্জিত থাকে এবং আর একটাও বৈশিষ্ট্য আছে যে এই কলার কোষগুলি পরস্পর খুব ঘনভাবে অর্থাৎ ঘন সন্নিবিষ্টভাবে অবস্থান করে এবং পাশাপাশি দুটি কোষের মাঝে কোনো গ্যাপ থাকে না, অর্থাৎ কোনো ফাঁক থাকে না। কোষগুলি পরপর পরস্পরের সঙ্গে খুব ঘনভাবে অবস্থান করে। এখন একটা কথা তোমরা নতুন শুনলে, সেটা হলো ভিত্তি পর্দা। ভিত্তি পর্দা জিনিসটা কি? একটা প্লেট ধরে নাও। এবার প্লেটের মধ্যে যদি সন্দেশ রাখা হয়, ধরো অনেকগুলো সন্দেশ, চার কোনা সন্দেশ সব প্লেটের মধ্যে রাখলাম। তা সন্দেশকে কি এমনি রাখা যায়? কিছুর মধ্যে রাখতে হয় তো। তা সন্দেশগুলোকে তোমরা কোষ বলে ভাবো এবং প্লেটটাকে ভিত্তি পর্দা বলে ভাবো। তাহলে কি হলো না এই কলার কোষগুলি ভিত্তি পর্দার উপর এক বা একাধিক স্তরে সজ্জিত থাকে এবং এই কলার কোষগুলির মাঝে কোনো ফাঁক বা গ্যাপ থাকে না। এখন এই আবরণী কলার কাজ কি না দেহের বাইরে একটা আচ্ছাদন তৈরি করে দেহকে বাইরের আঘাতের হাত থেকে রক্ষা করা এবং দেহের আভ্যন্তরীণ অঙ্গগুলোর একটা আচ্ছাদন তৈরি করা, এটাই হলো আবরণী কলার কাজ। এবার চলো আমরা জেনে নিই যোগ কলা সম্পর্কে। যোগ কলা, যোগ মানেই কিন্তু যোগাযোগ, অর্থাৎ এক জায়গার সঙ্গে আর এক জায়গার যোগাযোগ। তাহলে নামের মধ্যে কিন্তু উত্তর লুকিয়ে আছে, তাই না? তাহলে এই কলার কাজ কি না বিভিন্ন অঙ্গের মধ্যে বা বিভিন্ন কলার মধ্যে যোগাযোগ রক্ষা করাই হলো এই কলার কাজ। যেমন রক্ত, এই রক্ত কিন্তু একটি তরল যোগ কলা।
তেমনিভাবে হাড় বা অস্থি, লিগামেন্ট, টেন্ডন এগুলোও যোগ কলা। এখন এই কলার কোষগুলি দেখতে কেমন? এই কলার কোষগুলি সাধারণভাবে ধাত্রের মধ্যে ছড়িয়ে থাকে। এখন এই ধাত্র বলতে কি বোঝায় তোমরা কি জানো? ধাত্র কাকে বলে? ধাত্র অর্থাৎ যে ধারণ করে। যেমন ধরো না, ধরো ঘুগনি খাচ্ছ তুমি, তো ঘুগনির মটরগুলো কার মধ্যে ভেসে থাকে? ঝোলের মধ্যে ভেসে থাকে, একটা ঘন ঝোলের মধ্যে। ওই ঝোলটাকে তুমি ভেবে নাও ধাত্র, আর মটরগুলোকে ভেবে নাও এই কোষগুলো, অর্থাৎ যোগ কলার কোষগুলো, বুঝেছো? তাহলে ধাত্র কি না, এই কলার কোষগুলো ধাত্রের মধ্যে ছড়িয়ে থাকে। এখন এই ধাত্র আবার তিন প্রকারের: তরল ধাত্র, অর্ধতরল ধাত্র এবং কঠিন ধাত্র। তরল ধাত্র কোনটা? না রক্ত। রক্ত একটি তরল যোগ কলা। আবার অর্ধতরল যোগ কলা কোনটা? না তরুণাস্থি। তরুণাস্থি বলতে তরুণ প্লাস অস্থি, তাই না? অর্থাৎ নরম অস্থি। কোথায় থাকে বলো তো? হ্যাঁ ঠিক বলেছো, কানে। দেখো কানের এটা কিন্তু ঠিক হাড় নয়, হ্যাঁ, অর্থাৎ এটি একটা নরম হাড়, কঠিন হাড় নয়, নরম হাড়, এটাকে বলা হয় তরুণাস্থি। তা এইরকম জায়গাতে কিন্তু থাকে অর্ধতরল যোগ কলা। শেষেরটি হলো কঠিন যোগ কলা। কঠিন যোগ কলা কোথায় থাকে? না হাড় বা অস্থিতে, ঠিক আছে? তাহলে কঠিন যোগ কলা থাকে হাড় বা অস্থিতে। আগেরটি আমরা দেখেছিলাম আবরণী কলার ক্ষেত্রে যে আবরণী কলার কোষগুলি ভিত্তি পর্দার উপর সজ্জিত থাকে। এক্ষেত্রে এই কোষগুলি কিন্তু কোনো ভিত্তি পর্দার উপর সজ্জিত থাকে না। আমরা তো জানলামই যেগুলো ধাত্রের মধ্যে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকে। এখন চলো আমরা জেনে নিই এই কলার কাজ কি। দেহের বিভিন্ন কলা ও অঙ্গের মধ্যে যোগাযোগ রাখা, রোগ প্রতিরোধে সাহায্য করা, এছাড়াও দেহের কাঠামো গঠন করতে এবং ভার বহন করতে সাহায্য করা। কাঠামো গঠন বলতে কি বোঝাচ্ছে বলতো? হাড়গুলো, তাই না? বিভিন্ন অস্থি আমাদের শরীরে কাঠামো গঠন করে, তাই না? কঙ্কালটা যদি আমাদের না থাকতো তাহলে আমরা তো কেঁচোর মতো হয়ে যেতাম, তাই তো? তাহলে দেহের কাঠামো গঠন করে কিন্তু এই যোগ কলা, অর্থাৎ সোজা কথায় কঠিন যোগ কলা, অস্থি বা হাড়। এছাড়াও দেহের ভার বহন করে এই কলা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ঠুকে দিও, আর যদি কিছু জানানোর থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিও। সবাই তোমরা ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।